হায় রে খোদা রে, আল্লাহ রে, এমন এক দেশে বাস করি যেখানে মানুষের জীবনের কোনো দাম নাই ভাই, জীবনের দাম 5 লক্ষ টাকা। এমন উন্নয়ন আমাদের দেশে ভাই, এমন উন্নয়ন হয়েছে, উন্নয়নের ঠেলায় মানুষের জীবন দিয়ে তার প্রতিদান দিতে হইতেছে। মেট্রো রেলের উপরে পিলারের বাঁশ, লোহা না প্যাড জাতীয় একটা জিনিস পরে পথচারীর মৃত্যু। এই জীবনের দায় দাম কিভাবে দিবেন? কে দিবে? সরকার 5 লক্ষ টাকা দিয়েই খালাস। যার গেছে সে জানে, যে গেছে এবং যার গেছে তারা ছাড়া বিশ্বাস করেন পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই এই জিনিসটাকে সেইভাবে ফিল করবে। আমরা আরেকজনের দুঃখে ব্যথিত হই, কষ্ট পাই, আমাদের খারাপ লাগে সাময়িক সময়ের জন্য, সারা জীবনের জন্য কষ্ট পায়, ভোগান্তিতে থাকে তার পরিবারের লোকজন, একমাত্র তার কাছের মানুষজন। এই দুঃখ, এই কষ্ট ফিল করা অতটা সহজ না, আমরা করিও না। আমাদের সামনে, চোখের সামনে দেখলে সাময়িক খারাপ লাগে, আমরা কষ্ট পাই। এর দায় কে নিবে ভাই? কিভাবে নিবেন? কিভাবে এর দায় দিবেন বলেন, আমাকে বোঝান। আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। সকালবেলা ঘর থেকে যখন বের হবেন, কাজে বের হবেন বা ঘুরতে বের হবেন, শপিং করতে বের হবেন বা যে কোনো কাজে সকালবেলা ঘর থেকে বের হবেন, মনে হচ্ছে যে প্রতিবারই বের হওয়ার সময় শেষ বিদায় নিয়ে বের হইতে হবে পরিবারের কাছ থেকে। কারণ বাইরে গেলে আপনি ঘরে ফিরবেন কিনা তার তো নিশ্চয়তা নাই। এমন উন্নয়ন আমাদের দেশে, এই উন্নয়নই আমাদের নাকি কাল হয় কিনা, আমি তো এই টেনশনে আছি আমাদের দেশের উন্নয়নই একদিন আমাদের কাল হবে। কেমনে হবে তার এক ঝলক দেখছি সামনে, হয়তো বা যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি অপমৃত্যু না হয় দেখবো হয়তোবা। তো এই হলো আমাদের দেশের অবস্থা ভাই, বলার কিছু নাই। তাই তো আমি মাঝে মধ্যে বলি যে হেল্লা, আমাদেরকে এই অপমৃত্যু না দিয়ে আমাদেরকে উঠায় নাও, নাহলে একটা দড়ি ফেলাই দাও, আমরা সব উঠে যাই, যাদের দেশে থাকতে ভাল লাগে না। নাইলে আমাদেরকে অন্য একটা ভালো শান্তিপ্রিয় একটা দেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। সেখানেও তো যাইতে মন চায় না ভাই, নিজের দেশ থুয়ে কোথাও যাইতে মন চায়? মানুষজন আসলে বাধ্য হয়ে যায় দেশ থেকে, যে মানুষ বাইরে যায়, বাইরের দেশে কাজ কাম করতে যায় বা সুযোগ সুবিধা না পাওয়ার কারণে যায়, বাধ্য হয়ে যায়। করবে কি, কি করবে বলেন? সিনেমাতে দেখছি না যে এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ কারা ওটা বুঝে নিয়েন, বললে আবার চাকরি থাকবে না। এক শ্রেণীর মানুষ আছে যারা কখনোই চায় না দেশের মানুষ শিক্ষিত হোক, সুশিক্ষিত হোক, দেশের মানুষ বড়লোক হোক, দেশের মানুষ ভালো কিছু করুক, এটা এক শ্রেণীর মানুষ কখনোই চায় না। না হলে তারা তাদেরকে কখনোই তাদের ক্ষমতা বলে দেখাইতে পারবে না, ক্ষমতা যে আছে দেখাইতে পারবে না। তারা জানে যে তারা যদি শিক্ষিত হয়, কথা বলতে শিখে, তারা আমাদেরকে মানবে না, ঠিক আছে, আমার কথা শুনবে না। গরিব না থাকলে তাকে আমি কিভাবে হচ্ছে কথা শোনাবো? যুগের পর যুগ এই শাসকের জুলুমকারীর বড় লোকদের নির্যাতন সহ্য করে আসতেছে সেই পৃথিবীর আদি থেকে। চিন্তা করে দেখছেন, তারা তো চাইবে না আমরা মেধাবী হই, আমরা হচ্ছে ভালো কিছু করি, আমাদের টাকা হোক, আমরা সুস্থভাবে থাকি। আমরা যত অস্থির থাকবো ততই তাদের জন্য ফায়দা। সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন? আপনারা সারা জীবন ওই উঁচু শ্রেণীর মানুষের গোলামি করবেন, না হচ্ছে আপনারা নিজেদেরকে সেইভাবে গড়ে তুলবেন? জানি রাস্তাটা কঠিন, কতজন সচেতন নাগরিক দেশে বাস করে, আমার হচ্ছে এটা নিয়ে হচ্ছে টেনশন। মানে যা তা, আল্লাহ তুমি আমাদের রহম করো, আমাদেরকে একটু হেদায়েত দাও।